আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ছুটির দিন, ছেলেকে নিয়ে চলে এলাম খুলনার প্রাণকেন্দ্র খুলনা নিউ মার্কেট বাইতুন নূর জামে মসজিদ কমপ্লেক্সে। এটা খুলনা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এটা শহরের ভিতর অনেক বড় একটা মসজিদ। মসজিদটা অত্যন্ত বড় হওয়ায় এই মসজিদে বাইরের তাপ কম থাকায় ঠান্ডা অনুভূতি হয়। এছাড়াও মূল ভবনে এয়ার কন্ডিশন সিস্টেম আছে, যাতে নামাজ পড়তে অনেক প্রশান্তি লাগে। আপনি যদি মসজিদটিকে দূর থেকে দেখেন, অবশ্যই মসজিদটি অনেক ভালো লাগবে। আমি যতবার খুলনার দিকে যাই তা ততবারই আমার মনে হয় আমি যদি একটু সময় পেতাম তাহলে মসজিদটিকে একটু নামাজ পড়তে পারতাম। সিঁড়ি দিয়ে উঠে ডান দিকে আপনার একটা অজুখানা দেখতে পাবেন। এই হচ্ছে আমার ছেলে আবু তালহা, লজ্জা পাচ্ছে। এখন আমরা মসজিদের মূল ভবনের পাশে প্রশস্ত জায়গা, যেখানে অতিরিক্ত মুসাল্লি হলে এখানে নামাজ আদায় করার ব্যবস্থা আছে। আর বাম পাশে একটা সিঁড়ি দেখতে পাচ্ছেন। এই সিঁড়ি সহ মোট তিনটা সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে মসজিদে প্রবেশে এবং প্রস্থানের ব্যবস্থা। সামনে একটা অজুখানা, আমরা যেখানে যাচ্ছি সেই অজুখানা প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক একবারে অজু করতে পারে। এখন আমরা অজুখানা এখন আমরা মূল ভবনে প্রবেশ করব এবং আজান শুরু হয়েছে। মসজিদটি কেমন লাগলো এটা আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।